কি হয়েছে বাবু? হ্যাঁ,
মা ঘর থেকে বার করে দিয়েছে।
এই বাবু কাঁদছো কেন? ইস, কি সর্বনাশ মেঘনা বাবা, দেখি কি হয়েছে বাবু?
মা ঘর থেকে বার করে দিয়েছে।
হ্যাঁ,
মা ঘর থেকে বার করে দিয়েছে।
মা ঘর থেকে বার করে দিয়েছে? ই বাবা, তোমাদের দুই ভাই বোন মানে দুই বোনকে বার করে দিয়েছে তোর মা? ঠিক আছে, না আমি দিতে পারবো না, কিচ্ছু করার নেই এখানে আমার।
আপনি তাহলে দিতে পারবেন না? আপনি
তাই তো দিদি কি বলে?
তাহলে এবার ওর বাবা আসলে আমার তাহলে আমার বাড়ি থেকে বার করে দেবে, এটা কি ভালো হবে?
কালকে কে ফোন করেছিল? তোমার মা ফোন করেছিল? মানে কাকিমার, ওনার যে কাকিমা আমাকে ডেকে এই বিষয়টা দেখিয়েছিল, তো ওনার মা আর ওনার কাকিমা আমার কাছে হঠাৎ ফোন করেছে। ফোন করে বলছে, দাদা বর্ষা ও মেঘনার সাথে একটু দেখা করবে। হ্যাঁ, দেখা করবে বলেছিল ওর মা, সামনে দাঁড়িয়ে আছে, আমি এসছি ওনাদেরকে ওদের কাছে নিয়ে যাব। তো এখন বর্ষা ও মেঘনা আর ওর মাদের কাছে আমি যাব, তাই জন্য আগে থাকতে একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর ওর মা কি বলতে চায় বা ওনার কাকিমা এসছে কি বলতে চাই আমরা দেখব, আর আপনারাও দেখবেন, আমার সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, দিদিটা আছে, আসছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। প্রচুর হাওয়া হচ্ছে, তোমরা বসো। হ্যাঁ দিদি ভালো আছো?
হ্যাঁ, তুমি ভালো আছো?
তুমি ভালো আছো তো?
হ্যাঁ,
ভালো আছো?
আচ্ছা, আমি হ্যাঁ আমি ভালো আছি। বলছি তাহলে তোমাদেরকে আমি সকালবেলা ফোন করলাম, সকাল দিকে আসার কথা ছিল, এখন এত দুপুর হয়ে গেছে, হঠাৎ এত লেট করলে কেন?
ওই তো বাড়িতে গিয়ে অসুবিধা ছিল।
অসুবিধা ছিল বাড়িতে।
অসুবিধা ছিল? আচ্ছা, তা হঠাৎ আমাকে কি জন্য ডাকলে?
বললাম একটু মেয়ে দুগুলো নিয়ে চলে এসেছে, আমরা দেখতে দেখতে পাই না। ওর মা, হ্যাঁ ওর মা আমাকে
ও মেয়েদের চিন্তা করছো তুমি?
হ্যাঁ,
বলছিল, বলে একটু মেয়েদেরকে একটু দেখে আসি চলো, আমার কাছে বলছিল কদিন ধরে, তাই আমি নিয়ে এসেছি।
মেয়েটার চিন্তা করছে কেন? তুমি এখন বার করে দিয়েছিলে, আমি তো বললাম যে আমি নিয়ে চলে যাব, বিশ্বাস হচ্ছিল না, আমি নিয়ে চলে এসেছি। এখন মেয়েদের জন্য চিন্তা হচ্ছে।
চিন্তা হচ্ছে, ওর বাবা ফোন করেছিল, বাবা বাইরে আছে, ও আসবে বলে। আমি হ্যাঁ, না আসবে, ওর বাবা এই মাসের মধ্যে আসবে বলছে।
তা তোমরা দুজন এসছো? ওর বাবা আসেনি এখনো কাছ থেকে?
আমি যদি গিয়ে মেয়েদের না দেখতে পাই তাহলে তোমার ওই জন্য আমি মেয়েদের নিয়ে যেতে এসেছি।
কেন মেয়েদের নিয়ে যাবে কেন? আমি তো আমার মতো করে দেখো পরিষ্কার করে বলছি শোনো, তারাই তো। বর্ষা আসো তো এখানে, মেঘনা এসো। এই দেখো তোমার কাছে ছিল কেমন ছিল আর এখন আমার কাছে আছে কেমন আছে। তোমার মা দেখো, যাও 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 মায়ের কাছে যাও। তোমার মেয়ে ঠিক আছে তো, সুস্থ আছে তো?
হ্যাঁ,
এরমভাবে দেখে যেতে পারবে, কিন্তু আমি ওদের পুরো ডকুমেন্ট তৈরি করে নিয়েছি, ঠিক আছে? এদের আধার কার্ড থেকে শুরু করে সব কিছু আমি বানিয়েছি। ওকে জিজ্ঞাসা করো, ওর স্কুলে ভর্তি করেছি, একে স্কুলে ভর্তি করেছি, সব আমি স্কুলে ভর্তি ভর্তি সব করিয়েছি। আবার বর্ষা এখন ডান্স করে ভালো, নৃত্য করে, নৃত্য একাডেমিতে ভর্তি করেছি, সব জায়গায় ভর্তি করেছি। তা তোমরা দেখতে এসছো, খুব ভালো। তা ওর বাবা কি বলছে?
ওর বাবা বলছে নিয়ে নিয়ে যেতে, নাহলে আমাকে বাড়ি ঢুকতে দেবে না বলছে। বলছে তুই যেমন পাঠিয়েছে তেমন নিয়ে আসতে যাও, নাহলে আমি আমি যদি না গিয়ে দেখেছি যে মেয়েরা বাড়িতে আছে তাহলে তোমার আমি তোমার থাকতে দেবো না বাড়িতে।
হ্যাঁ,
ওর বাবা আমাকেও ফোন করেছে।
তা ওর ওর বাবা তোমাকেও ফোন করেছিল?
হ্যাঁ, ফোন করে বলছে, বলে তোমরা আজকে ওরকম নিয়ে চলে গেছে কি জানি না, আমরা কি বলবো বলো, আমরা তো পাড়া প্রতিবেশী, আমরা বেশি কিছু কি বলতে পারি? দিদি তো ব্যবহার ভালো করতো না, ওই জন্য ওই ভাইটা নিয়ে গেছে।
তা যাই হোক, তা ওর বাবা যাই বলুক, কিন্তু আমি তো আমার ডকুমেন্ট আমি তৈরি করে নিয়েছি, আমার দ্বারা কীভাবে আমি সম্ভব হবে বলো? তোমাদের বললাম যে আমার বাড়িতে এসো, প্রথম বললেন না। আর আমিও সংকোচ বোধ করছিলাম যে আমি সোশ্যাল ওয়ার্কের কাজ করি, আমার বাড়িতে বলে, সেই জন্য আমি বললাম যে আসতে বললাম।
বাড়িতে গেলে কেমন একটা লাগে না, ওই জন্য বাড়িতে যেতে পারে।
তা তাড়াতাড়ি আসতে বলেছে, আমার অনেক কাজ থাকে, আরও অনেক জায়গায় যেতে হবে, তাই জন্য আমি এদের দুজনকে নিয়ে এসেছি। এদের আবার স্কুল আছে, হ্যাঁ, প্রাইভেটে যায়, তো ওদের আবার নিয়ে যেতে হবে, প্রাইভেট যাবে। আর বর্ষার এমনিতে একটু জ্বর মতো ছিল, হালকা শরীরটা খারাপ ছিল, হ্যাঁ। এখন তো ওই কথা বললে হবে না, আমি ওদের ডকুমেন্ট তৈরি করে নিয়েছি। তোমাকেও বলেছি যে দেখো, ভেবে দেখো, কতবার বলেছিলাম তো, হ্যাঁ, যে এরমভাবে মানে মেয়েদের ওপর অত্যাচার করলে আমি নিয়ে চলে যাব, এদের পুরো দায়িত্ব আমি নেব, সেই বলেছিলাম।
আমি কি করবো ভাই বলো, আমার তো ওরকম অবস্থা, আমাদের খুব অবস্থা নেই, এবার কি করবো বলো দা ভাই, আমার কিছু করার ছিল আমার।
তোমার অবস্থা, তুমি যদি ফার্স্ট টাইম আমার সাথে আমার সাথে বলতে, তোমার যাই অবস্থা, তুমি যদি আমাকে প্রথমবারে বলতে যে আমরা এরকম দিন আনি দিন খাই বা যে কোনো কিছু করি, আমার ছেলের সাথে ছেলে মেয়ের সাথে এই দুটো মেয়েকে আমি মানুষ করব, তাহলে আমি ভেবে দেখতাম যা এদের জন্য কিছু দিয়ে আসতে পারতাম বা কিছু করতাম।
মানুষ করবো, হ্যাঁ
কিন্তু আমার সাথে যে ব্যবহারটা করেছো, আমি কোনো স্টেপও নিইনি। তা এদের দুজনকে, এদের দুজনের মুখ চেয়ে শুধু আমি কোনো স্টেপ নিইনি, ঠিক আছে? তা এখন যাই বলো, কিছু করা যাবে না। ওর বাবা আসলে বাবার আমার কাছ থেকে নিয়ে আসবে, আমি বলবো।
ওর বাবা বলছে নিয়ে ও আসার আগে নিয়ে যেতে হবে বাড়িতে, তাহলে আর বাড়ি ঢুকতে
মেয়ে না মানে মেয়ে নিয়ে চলে যেতে বলছে।
মেয়েকে নিয়ে যেতে বলছে, আমি কি করে দেবো বলো?
হ্যাঁ।
পুরো ডকুমেন্ট তৈরি হয়ে গেছে আমার নামে, আমি গার্জেন হিসাবে এদের ডকুমেন্ট তৈরি করেছি, সব কিছু আমি তৈরি করে নিয়েছি। আর এদের লাইফের প্রশ্ন, তাই জন্য এদের আমি ভিডিও করিনি। অনেক দিন ধরে এদের বাড়িতে আছে, আমি ভিডিও করি না, কিচ্ছু করি না, যাতে এদের লাইফটা আরও ভালোভাবে আমি তৈরি করতে পারি, একভাবে অডিয়েন্সকে দেখাতে পারি যে আগে কেমন ছিল, এখন কেমনভাবে আমি তৈরি করছি, এরমভাবে। তাই জন্য আমি ভিডিও করিনি। হঠাৎ এরমভাবে বললে তো আমি দিতে পারবো না, পারবো কি? আর কালকে রে আমাকে ফোন করলে তখনও মা বলতে পারতে যে দাদা আমার মেয়ে দুটোকে আমি নেবো, তখন তো কিছু বলুনি। হুম, বলুন, আপনি বলুন দিদি, কি করবো বলো?
বলি আমি বুঝতে পারছি কিন্তু বাবা তো অশান্তি করে,
অশান্তি করলেও বা আমার কিছু করার নেই, এটা একটা ভেবে দেখো,
মানে তখন কিছু করেনি, আর এখন এই এই অবস্থা। কি বলবো, আমার কিছু বলার নেই। আমি ওকে বলেছি যদি আমি বলি যাচ্ছ যাও, এটা কিন্তু ভুল হবে, প্রথমে তোমার মানে ইয়ে করা উচিত ছিল, তুমি তখন করোনি, এখন এরকম করলে হয় না।
ভুল তো হবে।
তবু আমাকে বলছে চলো একটু যাই বলে দেখি।
দেখো আমি একটাই কথা বলবো, তোমরা আসবে, তোমাদের মেয়ে তোমরা দেখে যেতে পারবে, ঠিক আছে? তোমরা দেখে যেতে পারবে, কিন্তু ওদেরকে নিয়ে যেতে পারবে না।
কেন আমি নিয়ে যেতে পারবো না? আমার মেয়েদেরকে আমি নিয়ে যেতে পারবো না?
না, আমি ওদের ডকুমেন্ট তৈরি করেছি, সব কিছু স্কুলে ভর্তি করেছি, তেমনভাবে ছিল, তার থেকে আমি বার করে নিয়ে এসেছি, এতটা ভালোভাবে আছে, এটা কি ভালো নয়?
ভালো তো ঠিক আছে, এবার ওদের বাড়িতে যে নিয়ে যেতে হবে। ওর বাবা বলছে ওকে নিয়ে যেতে হবে না, ওর বাড়ি ছিল, বাবা বলছে যেরকম বাড়ি ছিল সেরকম তুমি তুমি বা নিয়ে ডকুমেন্টস তৈরি।
আচ্ছা, আমি যদিও বা এদের ডকুমেন্ট যাই করেছি সব কিছু নিয়ে সেগুলো পুড়িয়ে দিলাম বা এদের দুজনকে দিলাম, তো তোমরা ওরমভাবে রাখবে না, তার কি গ্যারান্টি আছে বলো?
আমি তো বলছি আর রাখবো না ওরমভাবে। তা তুমি কি বিশ্বাস করছো না কি বলবো?
আমার তো বিশ্বাস হচ্ছে না, তোমরা কেমনভাবে কথা বলো, আমার নিজের বিশ্বাস হয় না। হ্যাঁ, আগের বারে দুবার তিনবার মানে এমনভাবে ব্যবহার করেছিল, আর যার কারণে আমি তো ভয় পাচ্ছি যে ফের দুটো এই দুজনকে আমি যদি ছেড়ে দিয়ে আসি তোমাদের কাছে, তাহলে ওরমভাবে রাখবে না, তার কি গ্যারান্টি আছে? হ্যাঁ, আমি তো সব সময় কাজে ব্যস্ত থাকি, এখানে সেখানে থাকি, বাড়িতে খুব কম থাকি। আমার ফ্যামিলির লোক এদেরকে দেখে। আমি আনার সময় আমার মা জিজ্ঞাসা করছিল কোথায় নিয়ে যাচ্ছ, আমি বললাম যে ওর মা আসছে, ওদের সাথে দেখা করতে। তা বলছে দেখা করতে আসছো তো? আমি বলছি হ্যাঁ। তা বাড়ি আনতে বলছিল, আমি বললাম না বাড়িতে আসবে না বলছে, ওরা রাস্তায় দেখা করে বলেছে, তাই আমি নিয়ে এসেছি। আনতে দিচ্ছিল না, আমি তো জোর করে নিয়ে এসেছি, ঠিক আছে? তা তুমি এসে দেখে গেলেও কোনো সমস্যা নেই তো, ভালোভাবে মানুষ হচ্ছে তো।
না ও বাড়ি নিয়ে যেতে হবে, ওর বাবা বলছে বাড়ি নিয়ে যাও, নিয়ে যেতে হবে।
ওর বাবা যদি বা বলে
এবারে আমার কি সংসারটা ভাঙবে বলো? আমার তো সংসার, তো ওর বাবা বলছে
সংসার ভালো, সংসার ভাঙবে না, আমি চাইবো না যে কারোর সংসার ভাঙুক, ঠিক আছে?
তাহলে
ওর বাবা যতদিন না আসুক, না আসে, বাবাকে নয় ওর বাবার নাম্বারটা আমাকে দেবে, আমি কথা বলবো, ঠিক আছে? আর আমার কাছে ফোন করে না তো, খুব কম ফোন করো তোমরা, আর আমি চারিদিকে ব্যস্ত থাকি বলে ফোন রিসিভও করতে পারি না, দু একবার হয়তো ফোন কেটে গেছিলো। তা ওর বাবা যদি আসে আমার কাছে নিয়ে আসবে, বাচ্চা দুটোকে দেখবে, আমি ডাইরেক্ট কিছু লেখাপড়া করে দেবো, হঠাৎ আমি দিতে পারবো না। হ্যাঁ? আমার অডিয়েন্স সবাই জানে যে এই দুজন আমার কাছে আছে, তারা প্রশ্ন করবে যে তারা কী করে তুমি।
অসুবিধা আমি যা
হ্যাঁ দেবো।
হ্যাঁ, আমি খাতা কলম লিখে করে নেবো যে এদের উপর অত্যাচার করা যাবে না, এদের একটা উজ্জ্বল ভবিষ্যৎ আছে, হ্যাঁ, এদের মানুষের মতো মানুষ হতে হবে, এই চেষ্টা করব সব সময়ের জন্য।
আর যদি বা নিয়ে যায় আমি মাঝে মাঝে দেখে আসবো, ঠিক আছে? হঠাৎ আমি তোমার উপরে ভরসা করে ছাড়বো না। ওর বাবা যাই বলুক কিন্তু আমি হঠাৎ করে দিতে পারবো না। ওর বাবা যতক্ষণ না আসবে এসে আমার সাথে ডাইরেক্ট কথা বলবে, আমি দিতে পারবো না, ঠিক আছে?
আপনি তাহলে দিতে পারবেন না
না, আমি দিতে পারবো না, কিচ্ছু করার নেই এখানে আমার।
আপনি?
তাই তো দিদি কি বলে?
তাহলে এবার ওর বাবা আসলে আমার তাহলে আমার বাড়ি থেকে বার করে দেবে, এটা কি ভালো হবে সেটা বলো?
না, সেটা বার করে দেবে না। ওর বাবার সাথে আমি বললাম কি, ওর বাবার নাম্বারটা দেবে, আমি কথা বলবো।
ওর বাবা বলছে আমি কারোর সঙ্গে কথা বল, তোর তোকে বলছি তুই দিয়েছিস তো আমি কারোর সঙ্গে বাইরে কারোর লোকের সঙ্গে কথা বলতে পারবো না।
না না, এরমভাবে হয় না।
ওর বাবা ওরকম বলছে।
একজন গার্জেন যতই বলুক কিন্তু হট করে বার করে দিতে পারে না। হ্যাঁ, ওর বাবাকে নিয়ে আসবে, যেই দিন আসবে সেই দিন আসবে, যেই দিন ওর বাবা আসবে সেই দিন আমার কাছে আসবে।
আসলে তো মারধর করবে আমাকে। আমি কি গ্রামের লোক জানাবো? আমাদের গ্রামের লোক কি জানি জানি না?
হ্যাঁ জানান, আপনি জানান, যাকে খুশি জানাবেন যে আমার মেয়ে দুটো ওখানে আছে। আমিও, আমার কাছে প্রুফ আছে, ঠিক আছে? আমার কাছে প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রুফ আছে। যখন বার করে দিয়েছিলে তখন কি গ্রামের লোকে জানিয়েছিলেন বলুন তো যে আমি বার করে দিচ্ছি আমার মেয়ে দুটো, কোথায় যাবেন?
তাহলে আপনি দিচ্ছেন না সেই জন্য বলছি যে আমার গ্রামের লোককে আমি জানাবো।
হ্যাঁ জানাতে পারেন, আপনি জানাতে পারেন যে আপনার গ্রামের লোকজনকে জানাতে পারেন, ওর বাবাকে জানাবেন, সবাইকে নিয়ে আসবেন, আমি লেখাপড়া করে তারপর দেবো, হট করে আমি দিতে পারবো না।
ওর বাবা বলছে আমি ওসব এ করবো না, আমি যেন গিয়ে মেয়েদের দেখতে পারি বাড়িতে গিয়ে, আমি ওটা ওর বাবা এটাই বলছে ওটা।
ওর বাবা যখন আসবে ডাইরেক্ট আমার কাছে নিয়ে আসবে, মেয়েদেরকে দেখে যাবে নাকি?
ওর বাবা তো বলছে আমি যাবো না, আমি কোথায় যাবো না, আমি যেন বাড়ি মেয়েদের যেরকম বাড়ি দেখে এসেছি এরকম দেখে দেখতে যাব, দেখতে থাকবো পারবো, আমি আর কোথায় যাবো।
ওরমভাবে আপনার ভুলের দোষে বাচ্চা দুটো এরমভাবে আছে।
আমি তখন হয়তো রাগের মাথায় করে ফেলেছি, হয়তো আমার অনেকটা কষ্টের, আমার অনেক রাগ কষ্ট তো করে ফেলেছি আমি, আর কি।
রাগের মাথায় এমন কাজ করবে বাচ্চা দুটোকে বার করে দেবেন, এরকম তো রাগের মাথায় একটা, রাগের মাথায় এতটা বাজে কাজ করা হয় বলো তো?
আমার পরিস্থিতি থাকলে আপনি বুঝতে পারতেন যে আমি কি পরিস্থিতি ছিলাম।
যাই পরিস্থিতি হোক, আমি যতক্ষণ না আমার অডিয়েন্সরা সবাই জানে, যতক্ষণ না একটা লেখাপড়া করে এদের দুজনকে দেবো। অনেক বাচ্চা আমার কাছে ছিল, তাদের সবাইকে আমি দিয়ে চলে এসেছি, তাদের বাড়িতে দিয়েছি, তার বাবা এসছে, তার বাবার কাছে তুলে দিয়েছি, তারা চলে গেছে, ভালোভাবেও আছে। এদের দুজনকে বাবা যতক্ষণ না আসছে আমি দিতে পারবো না। তাতে তুমি তোমার গ্রামের লোকজন বলো, সবাইকে জানাতে পারো, জানিয়ে আনতে পারো। আমি প্রুফ দেখা দেখাবো যে এই বাচ্চা দুটোকে এরম অবস্থায় রেখে দিয়েছিল, আমি নিয়ে এসেছি, বার করেও দিয়েছিল, আমি নিয়ে এসেছি, আমার কাছে রেখেছি, ওর গার্জেন আসবে তারপর আমি দেবো, বুঝতে পেরেছেন?
তা আমি তো গার্জেন না, ওর বাবা, আমি তো গার্জেন, আমি গার্জেন না, আমি তো ওদের মা, গার্জেন নই আমি।
না না না, গার্জেন ওর বাবা, গার্জেন বাবা, মা যত হোক তুমি সৎ মা হলেও বলতে খারাপ লাগছে, তুমি বার করে দিয়েছো তখন ভাবুনি যে এই কথাটা। আমি কতবার বলেছি, দু তিনবার বলেছি যে একবার ভেবে দেখো,
তখন মাথায় ওয়ান এক কথা বলছে, ও এক কথা বলছিল, তখন আমার মাথাটা খারাপ, চার ধার লোক বলছিল, তখন আমার মাথা বেশি রাগ উঠে গেছিলো, ওই জন্য আমাকে আপনি বলছিলেন, আর চার ধারের লোকরা সবাই বলছিল, ওই জন্য তো আমার মাথা রাগ উঠে গেছিলো।
লোকের কথা শুনে কিচ্ছু করার নেই। লোকজন অনেক কথা বলবে, লোকজন অনেক কথা বলবে।
আমি তখন কোনো
আচ্ছা বেকার, আমি আমার টাইম নেই অতটা, আমি আরেক জায়গায় যাবো, ঠিক আছে? এই বাবু বাবু দুটোকে দেখে নাও।
এ তোরা যাবি না আমাদের সঙ্গে, যাবি না আমার সঙ্গে, যাবি না তোরা?
দেখো বর্ষা বলছে না যাবে না,
হ্যাঁ কেন যাবি না কেন? তোর
বলো আমার বাবা আসলে আমি যাব, বলো বাবা আসলেই ওরা যাবে।
তোর বাবা তো বলছে বাড়ি যেতে, আমি না না এ করবে তো, না দেখতে হলে তো আমার আমার সঙ্গে তো এ করবে।
আমার বাবার সাথে
বাবার সাথে যাবে বলছে।
তা আমার ভরসা হচ্ছে না, আমার আমাকে ভরসা হচ্ছে না। হ্যাঁ
দেখো দেখো এই দুপুরবেলা তোমরা এসছো, ভালো হয়েছে, আমার বাড়িতে চলো, খাওয়া দাওয়া করে তারপর বাড়িতে যাবে।
না না যাবো না তোমার কাছে।
বাড়িতে যাবে, চলো বাড়িতে চলো, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে যাবে, দেখেও যাবে কেমন পরিস্থিতিতে ওরা আছে, নাকি?
আপনি তো দিতে পারতেন, আপনি এরকম করছেন দিতে পারতেন, আমি নিয়ে যেতাম ওদেরকে।
না না আমি ওরমভাবে দিতে পারবো না। এদের একটা, আমি এদের দায়িত্ব নিয়েছি, মানে আমার মানে উপরে ভরসা, মানে আমার একটা দায়িত্ব আছে, এদের দায়িত্ব আমি নিয়েছি যখন, এদের প্রতি আমার একটা দায়িত্ব আছে।
আপনি
হ্যাঁ
দায়িত্ব নিয়েছেন ভালো করেছেন, তা এখন তো আমি নিয়ে যেতে এসেছি, তা আমাদের তো দিতে পারতেন আপনি।
না না ওর বাবা যতক্ষণ না আসছে, দিদি কি বলেন, ওর বাবা যতক্ষণ না আসছে আমি দিতে পারবো কি?
আমিও বলেছিলাম যে বাবা আসলেই তবে নিয়ে যাবো, বলছে না আমি একটু পার্সোনাল কথা বেশি কথা বলি, ওই জন্য।
এটা ওরমভাবে হয় না। আমি অতটা প্রুফ মানে এতবার ঠকেছি, আমরা বারবার ঠকি, এর জন্য আমার অডিয়েন্স অনেক কথা বলে। ওর বাবা যতক্ষণ না আসছে আমি দিতে পারবো না। এরা যেমন পড়াশুনো করছে আমার কাছে থাকুক না, কোনো প্রবলেম নেই, ঠিক আছে?
ওর বাবা মাস দুয়েক বাদে আসবে বলছে, এবার ওর বাবা আসবে।
হ্যাঁ আসুক।
ওর বাবা বলছে, আমি বলছি তাহলে আমি আমার আমি তো গেলে হবে না।
হ্যাঁ বাবা, ওর বাবাকে বলুন।
বলছে না আমি ওসব জানি না, আমি ওখানে ছিলাম না, আমি ওসব জানি না, তুই যেরকম আমি মেয়েদের দেখে এসেছি ওরকম মেয়ে রাখবি।
আচ্ছা যাই হোক, ওর বাবা যাই বলুক, আমি একটু ভাবি, ভাবনা চিন্তা করে বলবো, ঠিক আছে? আমার অডিয়েন্স সবাই আছে, সবাইকে জিজ্ঞাসা করে দেখি ওরা কি বলছে, তাহলে আমি একটু ডিসিশান চেঞ্জ করতে পারি, সেটা তোমাদের ফোনের মাধ্যমে আমি জানাতে পারবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, একটু দেখো।
হ্যাঁ এখন এখন হ্যাঁ সে আমি আগে একটু ভাববো, তারপরে
ওরা বলছে যখন যে এবার দেখবে ভালোভাবে ব্যবহার করবে যখন, আর একটু সুযোগ দেওয়া যাক, মাঝে মাঝে গিয়ে দেখে আসবে। তারপর
আমি তো দেখবো,
আমাদের পরিস্থিতি তো জানেন, ওর বা আমার তো যে খুব আমাদের অবস্থা ভালো অবস্থা ভালো না, আমাদের খুবই অবস্থা খারাপ।
আমরা আছি, আমরা আছি, একটু যদি যে বিয়ে হয় তাহলে খবর দেবো।
আর ওর বাবা দিন আনে দিন খাটি, আমাদের আমিও কাজ করে খাই। এবার ওই সময় আগের মাথায় এ এক কথা ও এক কথা বলছে, আমি তখনই ঠিক থাকতে পারিনি, মাথায় রাগ উঠে গেছিলো।
ঠিক আছে। যাই হোক, এদের দুজনকে আমি আমার অডিয়েন্সকে জিজ্ঞাসা করি।
এবার আমাদের অবস্থা খারাপ।
হ্যাঁ আমি সোশ্যাল মিডিয়াতে কাজ করি, মানে সব অডিয়েন্স অনেক কথা বলবে, অডিয়েন্সরা কি বলে শুনি। আপনারা এসছেন, ভালো হয়েছে দিদি।
এখনকার তো বাজারে জানেন যে আজকাল দিনকার বাজার কেমন, খেটে এক খেয়ে অতগুলো পেয়ে।
এখন হ্যাঁ ঠিক আছে, আমি চিন্তা ভাবনা করে বলবো। এখন দুপুরবেলা এসছেন, আমার বাড়িতে চলুন, খাওয়া দাওয়া করে যাবেন।
না না যাবো না, আমি গাড়ি বাড়ি চলে যাবো।
এই দুপুরবেলা যাবেন, কতটা রাস্তা এখন, অনেকটা রাস্তা তো।
ও অনেকটা হোক, গাড়িতে চলে যাবো আমরা।
ঠিক আছে, আমার এক জায়গায় যেতে হবে, আপনারা যান, আমি চিন্তা ভাবনা করে ফোন করে জানাবো, ঠিক আছে?
তাহলে যেতে পারতিস আমার সঙ্গে, কী হয়েছে যাবি না? হ্যাঁ
ওর বাবা যতক্ষণ না আসবে বলছে যাবে না, ঠিক আছে? আমি চেষ্টা করবো যে এদেরকে মানিয়ে তোমার কাছে দেওয়ার, ঠিক আছে? বাবার সাথে আমি কথা বলবো, বাবার নাম্বারে আমার ফোন করাবে, হ্যাঁ ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে, যাও আপনারা যান। দিদি তাহলে আসুন, হ্যাঁ ভালোভাবে যাবেন, গিয়ে ফোন করবে, হ্যাঁ ঠিক আছে, যান।
আসছি তাহলে, আসছি।
তো বন্ধুরা, বর্ষা ও মেঘনার মা এসেছিলো, আপনারা দেখলেন ভিডিওটা। তো আপনারা সবাই মিলে জানাবেন যে আমি কি করব। ওর মা বলছিল ওর বাবা অনেক মানে রাগ রাগ রাগারাগি করছে, ওদেরকে বাড়ি নিয়ে আসতে বলছে। তো আমি কি করব আপনারা একটু বলবেন, আপনারা যা বলবেন তাই হবে, নাকি বর্ষা? বর্ষা টাটা দিয়ে দাও, মেঘনা টাটা দিয়ে দাও। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন কি করব।